পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর ছোট্ট বিস্ময় বালক আদৃক পাঁজা নতুন কীর্তি করে জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অব রেকর্ডস ও এলিট বুক of রেকর্ডসে। মাত্র ৩ বছর ৮ মাস বয়সে অসাধারণ মেধার পরিচয় দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে গোবিন্দপুরের এই ক্ষুদে প্রতিভা। আদৃক মাত্র ৮ মিনিট ২৯ সেকেন্ডে ২৪৪টি ইংরেজি শব্দের সঠিক বাংলা অনুবাদ করে এই রেকর্ড করেছে। তার এই অসাধারণ সাফল্যের স্বীকৃতি হিসেবে গত ২৫ তারিখ বাড়িতে এসে পৌঁছায় সম্মাননা ও সার্টিফিকেট। অনলাইনের মাধ্যমে গত ১৯শে মার্চ তার এই অর্জন আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হয়। আদৃকের বাবা অরূপ পাঁজা জানান, তার মা নিপা পাঁজার অনুপ্রেরণা ও শিক্ষার ফলে এই অসাধারণ দক্ষতা অর্জন করেছে আদৃক। ফুল, ফল, মাস, শহরের নাম সহ বিভিন্ন ইংরেজি শব্দের বাংলা অর্থ অনর্গল বলতে পারা দক্ষতার কারণেই সে এই গৌরবজনক স্বীকৃতি পেয়েছে। তার এই অর্জন শুধু পরিবারের জন্য নয়, গোটা পূর্বস্থলীর গর্বের বিষয় হয়ে উঠেছে। ভবিষ্যতে আরও বড় কিছু করার স্বপ্ন দেখছে ছোট্ট আদৃক, আর তার পরিবারের বিশ্বাস একদিন সে আরও বড় সাফল্য এনে দেবে।
অফ রেকর্ডস আর এলিট বুক অফ records.
আচ্ছা, মানে কিসের জন্য, মানে কীভাবে নামটা তুললো?
আর ও ইংরেজি শব্দ বাংলা ট্রান্সলেট করেছে। আর ও মানে পড়াশুনোয় মানে খুবই ভালো, মানে প্রথম থেকেই যখন পড়াই আমি, ছোটোবেলা থেকেই পড়ার প্রতি আগ্রহ আছে। মানে যখন মানে কথা বলতে পারতো না তখনও মানে বই দিয়ে মানে ছবিগুলো চেনা বা এরকম করে করতে পারতো। আর এমনিতেও যখন এমনি ফাঁকা টাইম থাকে একটু বই নিয়েই বসে পড়ে। আর আমি পড়েছি, কিন্তু ওরও মানে নেওয়ার ক্ষমতাটা ছিল বলে ও এটা করতে পেরেছে। আমি মানে খুবই আনন্দিত, খুবই মানে।
আমার ছেলের নাম আদৃক পাঁজা। তো ওর বয়স ৩ বছর ৮ মাস। ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং একই সঙ্গে এলিট বুক অফ রেকর্ডস, এই দুটো জায়গাতেই নাম তুলেছে। তো ও যেটা করেছিল সেটা হচ্ছে ৮ মিনিট ২৯ সেকেন্ডে ২৪৪টা ইংরেজি শব্দের বাংলা মানে বলেছে। আর এটা আমরা আবেদন করেছিলাম মানে অনলাইন মারফত দেখি বিষয়গুলো। তারপরে ২৮শে ফেব্রুয়ারি আমরা আবেদন জানাই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তারপর ওরা সেটা ভেরিফাই করে। ৭ই মার্চ ওরা মেল করে যে কংগ্রাচুলেশন, ছেলে এরকম রেকর্ড করেছে। তারপরে আজকে আমরা ওখান থেকে যে কিটগুলো আছে, অ্যাচিভার্স কিট, সেগুলো পাঠিয়েছে, সেগুলো আমরা হাতে পেয়েছি। তো খুবই ভালো লাগছে ছেলে এই বয়সে এরকম রেকর্ড করতে পেরেছে। এর আগে যে রেকর্ডটা ছিল সেটা ২১৫টা শব্দের ছিল, তো সেই জায়গায়ও সেটা ব্রেক করে ২৪৪টা শব্দের ইংরেজি শব্দের বাংলা মানে বলতে পেরেছে। তো খুবই ভালো লাগছে। আর এই সাপোর্টটা মানে ওর মা তো পড়াশোনাটা বেশিরভাগ করাই পুরোটাই, তো ওর ক্রেডিট আছে অবশ্যই, ছেলের তো প্রথম ক্রেডিট। আর বাকি বাড়ির সবার, ওর মামার বাড়ির দাদু দিদা সবার সাপোর্ট ও পায় খুবই পড়াশোনার ক্ষেত্রে। তো সেই হিসাবেই আর ভবিষ্যতে আমরা চেষ্টা করব যাতে আরও ভালো কিছু এগিয়ে যেতে পারে, আরও রেকর্ডও ব্রেক করতে পারে, সেই দিকে আমরা চেষ্টা করব। অবশ্যই সেটা ওর ভালো লাগার বিষয়ের উপরই হবে, ওর যেটা ভালো লাগবে, পছন্দ হবে, সেরকম বিষয়ের উপরেই আমরা চেষ্টাটা করব।
আচ্ছা, কী কী পুরস্কৃত কী পেলেন পুরস্কার?
পুরস্কার বলতে একটা মেডেল দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে, একটা পেন দিয়েছে, একটা সার্টিফিকেট দিয়েছে, আর ইন্ডিয়া বুক অফ রেকর্ডের যে বুক 2025-এর সেই বইটা দিয়েছে, ব্যাচ দিয়েছে একটা, একটা I card দিয়েছে। আর এলিট বুক অফ রেকর্ড থেকেও ওটা মেল করেছে, তো মেল থেকে আমি সার্টিফিকেটটা প্রিন্ট আউট করে নিয়েছি, প্রিন্ট আউট করে রেখেছি।
মানে ছেলের সাফল্যে খুশি?
হ্যাঁ, খুবই খুশি, খুবই খুশি।
কী নাম আপনার?
আমার নাম অরূপ পাঁজা।